নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আমি একটা গোটা কাঁঠাল এনেছিলাম, আপনারা অনেকেই জানেন, মানে যারা আমার রেগুলার ভিউয়ার তারা তো জানেন। তো সেটা আজকে কাটবো, তাই জন্য তার আগে একটু breakfast বানিয়ে খাওয়া দাওয়া করে নিই। আজকে বানাবো নোনতা চিড়ে, যেরকম নোনতা সুজি বানানো হয় একদম সেরকম। প্রথমে দেখলেন একটুখানি তেল দিয়ে আমি বাদামটা ভেজে নিলাম, একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তারপরে একটু তেল দিলাম, তাতে দিয়ে দিচ্ছি সর্ষে, পানমৌরি আর কয়েকটা কারি পাতা। আর এগুলো আমি কাটাকাটি করে নিয়েছিলাম আগে, কাঁচা লঙ্কা, গাজর, মটরশুঁটি, আলু আর পেঁয়াজ। আলুটা আমি একদম ছোট ছোট করে কেটেছি, একদম গাজরের মতো করে কেটেছি, তাহলে দেখতেও ভালো লাগবে। প্রথমে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব, তারপরে বাকি সবজিগুলো দিয়ে দেবো। মহারাষ্ট্রে জানেন এটাকে kandapoha বলে, কারণ কান্দা মানে পেঁয়াজ আর পোহা মানে চিড়ে। তো ওরা খুব বেশি পরিমাণে মানে পেঁয়াজ দেয় আর চিড়েটা বানায়, খুব ভালো লাগে কিন্তু ওটা। মহারাষ্ট্রে ওটা মানে breakfast এ ওরা খায়, ওরা breakfast বলতে কান্দা পোহাই বোঝে বেশিরভাগই। আর গুজরাটে আবার এটাকে botakapoha বলে। বটাকা মানে আলু আর পোহা মানে চিড়ে, তো botakapoha বানায়। আর আমরা সব কিছু দিয়ে দিয়েছি দেখুন, গাজর, মটরশুঁটি, আলু তো দিয়েছি, পেঁয়াজও আছে, তো আদাও দিতে পারেন, একটু আদা কুচিও খুব ভালো লাগে। তারপরে আমি দিয়ে দিলাম একটু হলুদ আর পরিমাণ মতো নুন, দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি চিড়েটা ধুয়ে নেবো ততক্ষণে, সবজিটা ওদিকে ভাজা হচ্ছে। পরিমাণ মতো চিড়ে নিয়ে নিয়েছি, এবারে চিড়েটা আমি ধুয়ে নেব। চিড়েটাই ধুতে ধুতেই চিড়ের মধ্যে যেটুকু জল সোক করবে তাতেই কিন্তু চিড়েটা নরম হয়ে যাবে। একদম ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। আর জলটা কিন্তু একদম চেপে চেপে বের করে দেবো, একটুও যেন জল না থাকে। ওই যেটুকু চিড়েতে সোক করবে অতটাতেই সুন্দর ঝরঝরে হয়ে যাবে, নরমও হবে আবার ঝরঝরেও হবে। এই দেখুন একদম চেপে বের করে নিয়েছি, একটু আলাদাভাবে জল নেই আর, যেটুকু চিড়ে সোক করেছে অতটাই। আর আজকে রবিবার, এদিকে চিকেনটা বের করেছি ফ্রিজ থেকে, এক্ষুনি জলটা দিয়ে দিই, না হলে পরে আমি ভুলে যাব। কারণ রান্না করছি, তারপরে এই কাঁঠালটা কাটবো না, ভুলে যাব, বাটি এদিকে বসে থেকে যাবে, তাহলে রান্না করতে দেরি হয়ে যাবে, বরফ ছাড়বে না। জলটা দিয়ে রেখে দিই। চলুন আবার ওদিকে যাই। চিড়ের মধ্যে এখনই দিয়ে দিচ্ছি নুন, চিনি আর দিয়ে দেবো একটু লেবু রস। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে চিনিটা দু তিন চামচ দিয়ে দেবেন, খুব ভালো লাগে সেটাও খেতে।
আমার ঘরে আবার এই নোনতা সুজির থেকে নোনতা চিড়েটা খেতে বেশি পছন্দ করে। ভালো করে চিড়েটাকে মিক্স করে নিচ্ছি যাতে লেবুটা আর চিনিটা একদম ভালো করে উপর নিচে সব জায়গায় মিক্স হয়ে যায় সুন্দর। এটা কিন্তু আপনারা কড়াইতেও করতে পারেন, চিড়ে দিয়ে তারপরে তার উপরে সব কিছু দিতে পারেন। আমি ও বাটিতেই করে নিলাম। আর আলু আর এগুলো মানে সবজিগুলো আমি আগে একবার নাড়ানাড়ি করে দিয়েছিলাম। এই যে আলুটা চেক করে দেখি, সেদ্ধ হয়ে গেছে, মানে আলু ভাজা হয়ে গেছে। এবারে চিড়েটা দিয়ে দেবো। আর মটরশুঁটিগুলো এত নরম তো, মানে সঙ্গে সঙ্গে কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই নরম হয়ে যায় যেন। চিড়েটা দিয়ে দিলাম। এবারে কিন্তু একটু নাড়াচাড়া করলেই খাবার রেডি বলতে পারেন। আর যত নাড়াচাড়া করব চিড়েটা তত কালার আসবে, মানে হলুদ রংটা সুন্দর ধরে যাবে। এই দেখুন কি সুন্দর হলুদ হয়ে গেছে একেবারে। এবারে বাদামটা দিয়ে দিলাম। বাদামটা দিয়েও একটু নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এক দেড় মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, তাতেই কিন্তু চিড়ে সুন্দর রেডি হয়ে যাবে। তার থেকে বেশি সময় লাগে না। ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, থাকলে দেবেন, না থাকলে কোনো অসুবিধে নেই। এবারে নাড়াচাড়া করেই একদম গরম গরম খেতে দিতে হবে, কারণ এগুলো ঠান্ডা হয়ে গেলে না চিড়েটা শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। চলুন এবারে সার্ভ করে দিই, সবাই বসে আছে খাবে। আর আপনাদের কাছে যদি নারকেল থাকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিতে পারেন ওপর থেকে, খুব ভালো লাগে খেতে। বা বেদানা সেটাও দিয়ে খেতে ভালো লাগে, আপেল কুচি দিয়েও খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি দিচ্ছি একটু ঝুরি ভাজা ওপর থেকে। এই দেখুন দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু মানে এমনিই সুন্দর হয়, ভালো লাগে খেতে। আপনারাও বানিয়ে খাবেন। রোজ সকালে মনে হয় না কি বানাবো breakfast এ, কি বানাবো, তো এগুলোও একটা অপশান, আপনারা বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে। অনেকে দই চিড়ে খান, তাই এইভাবে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগে। একদম ঝরঝরে হয়েছে দেখলেন, খেতেও খুব ভালো হয়েছে। এই খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কাঁঠালটা নিয়ে বসবো। আর কাঁঠাল কাটতে প্রচুর এনার্জি লাগে, মানে এত সময় লাগে ওটা কাটতে না, আমি তো ভয় পেয়ে যাই। মানে কাঁঠাল খেতে খুব ভালোবাসি, কিন্তু এই কাটতে না প্রচণ্ড এনার্জি লাগে, আমার তো সুগার ফল হয়ে যায় যখনই কাঁঠাল কাট, মানে এর আগের বারে করেছিলাম আমার সুগার ফল হয়ে গেছিল। তাই জন্য আমি আর সাহস করিনি, অভির বাবাকেই বললাম যে তুমি কেটে দাও, আমি কুশিগুলো বের করে নেবো, তুমি একটু কেটে দাও। কিন্তু খুব শক্ত জানেন, মানে গন্ধ উঠেছে সুন্দর পাকা, কিন্তু নরম হয়নি যেন।
কাটতেই পারছি না আমরা। তাই আবার অভির বাবা আবার এক সাইড থেকে কাটা শুরু করেছে। আমরা ঠিক ওই প্রফেশনালদের মতো তো কাটতে পারছি না, কুশিগুলো মনে হয় ভেতরে কেটে যাচ্ছে। হ্যাঁ, এই দেখুন কুশিগুলো একটু কেটে গেছে, কিন্তু দারুণ পড়েছে কাঁঠালটা। কালারটা দেখেছেন কি সুন্দর কুশিগুলোর, আর একদম মোটা মোটা বড় বড় কুশি, আর একদম ঠাসা মনে হচ্ছে কুশিগুলো। পুরোটা কাটি তাহলে বুঝতে পারবো, কিন্তু যেটুকু বেরিয়েছে তাতেই মনে হচ্ছে। এই দেখুন কি সুন্দর হয়েছে কাঁঠালটা, দারুণ পড়েছে। আমরা তো এত বুঝতে পারিনি, আন্দাজে আন্দাজে নিয়ে চলে এসেছি। ও ভালো চেনে না, আমিও ভালো চিনি না, কিন্তু আমি প্রচুর ভালোবাসি, তাই বছরে একবার নিয়ে আসি, যেহেতু এখানে পাওয়া যায়। একটু আঠা মনে হচ্ছে, তাই অভির বাবা একটু গ্লাভস পরে নিল। তো কয়েকটা বের করে দিলে তারপরে আমি বের করে নেবো। ও বলছে আমি প্রথমটা একটু কেটে দিই তোমাকে, নাহলে তোমার অসুবিধে হবে। খুব বড় বড় কুশি কিন্তু। আর বছরে একবার আনি, প্রথমে ঠাকুরকে দেবো, তাই ঠাকুরের জন্য প্রথমে একটু তুলে নিচ্ছি, তারপরে আমরা খাবো। তারপরে আমরা খেয়ে দেখেছি এই কাঁঠালটা এত মিষ্টি না কি বলবো। আর কিরকম কুশিগুলো দেখেছেন, বড় বড় একদম মোটা মোটা একেবারে, খুব ভালো পড়েছে। আর এই পুরো কাঁঠালটা আমি ছাড়িয়ে নিয়েছি পরে। আর মানে আমার অনেকগুলো কুশি হয়েছে, সত্তর আশিটা কুশি হয়েছে টোটাল। আমি কাউন্ট করার মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, মানে আন্দাজ বলছি মানে সত্তর আশিটা তো হয়েই ছিল। অনেক দিন ধরে খেয়েছি আমি, পুরো এরকম খুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই দেখুন কয়েকটা আমি ভালো করে ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি, কি সুন্দর কুশিগুলো না। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। আর অবশ্যই চিড়ের মানে নোনতা চিড়েটা বানিয়ে খাবেন, কিন্তু খুব ভালো হয় খেতে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।